হ্যালো বন্ধুরা অনেকে বিশ্বাস করেন এই ধরনের প্রাচীন প্রযুক্তি একসময় মিশরের পিরামিড তৈরিতে ব্যবহার করা হয়েছিল অতীতের সেই বিস্ময়কর কাজের গল্প যেন আজও জীবন্ত কি ভাবছেন এখানে সবাই কি শুধু মজা করছে একটু অপেক্ষা করুন তাদের এই দক্ষতা সত্যিই যোগ্য কিন্তু এর পাশাপাশি নির্মাণকারীরা মজা আর সৌন্দর্য যোগ করতে ছোট্ট একটা ফায়ার এর আয়োজন করেছে দেখলে মনে হবে কাজ আর বিনোদন একসাথে মিলেমিশে গেছে তিব্বতের মানুষ কাজকে এক শিল্পে রূপ দিয়েছে নুড়ি পাথর আর কাদামাটি মিশিয়ে তারা রাস্তা নির্মাণ করে তারা গানের সুরে সুরে এমন ভাবে কাজ করে যেন তাদের ঐতিহ্যের কথা মাটির মিশে যায় চীনারা এমন কিছু ট্রিক আর কৌশল ব্যবহার করে যা দেখে মনে হবে যেন জাদু বিস্ফোরকের ছিটে ফোটাও ব্যবহার না করে তারা আস্ত একটা ব্রিজকে ভেঙে ফেলতে পারে এটা যেন সত্যি অসম্ভবকে সম্ভব করার গল্প শুধু ব্রিজ না বিশাল শস্যাগার ও কৌশল খাটিয়ে ভাঙা সম্ভব তাদের নিখুঁত পরিকল্পনা আর কাজের নৈপুণ্যে এই বিশাল কাঠামো মুহূর্তের মধ্যেই ধরিস্বাত হয়ে যায় দেখতে যেন এক শিল্পকর্মের মতো <laughs> nice job. nice job. Nice job. I like to turn. You turn on a dime. You're out of there. এরা যেন দলবদ্ধ কাজে নতুন এক মানদণ্ড তৈরি করেছে তাদের সমন্বয় এতটাই নিখুঁত যে তার স্বয়ংক্রিয় যন্ত্রপাতিকেও টেক্কা দিতে পারে কিছু কাজ থাকে যা শুধুই যেন কাজ নয় এক একটা চমৎকার দৃশ্য দেখলে মনে হবে এরকম কাজ যেন বারবার দেখি কয়েক বছর আগেও এমন প্রযুক্তি কল্পনাতে ছিল কঠিন ভূখণ্ডের নির্মাণ কাজে ড্রোন এখন অমূল্য সম্পদ হয়ে উঠেছে যা এক সময় অসম্ভব মনে হতো তা আজ বাস্তব একটা এলিভেটর তৈরির কাজ শুরু হয় এই নিখুঁত গোলাকার ভিত্তি থেকে আর এই নির্মাণকারীরা জানে ঠিক কিভাবে এই কাজটা একেবারে নিখুঁত ভাবে সম্পন্ন করতে হয় এসব কাজের জন্য শুধু সাহস না প্রয়োজন প্রাণের মায়া ত্যাগ করার মতো মানসিক প্রস্তুতি এটা যেন কেবল কাজ না এটা এক সত্যিকারের সংগ্রাম কয়েকটা কয়েন ইপক্সি রেজিন আর একটু ধৈর্য এই ছোট্ট উপাদানগুলো দিয়ে আপনি এমন একটা ফ্লোর তৈরি করতে পারেন যা দেখে আপনার অতিথিরা মুগ্ধ হয়ে যাবে আর তারপর আপনি টাকার উপর শুয়ে থাকবেন এরা যেন দলবদ্ধ কাজে নতুন এক মানদণ্ড তৈরি করেছে আপনি কি জানেন এই দৈত্যাকার মেশিন কি হতে পারে এর ওজন প্রায় এক হাজার টন এবং এটা এত দ্রুত গতিতে কাজ করে যে এটা একবারেই পুরো একটা ব্রিজের সেকশন তৈরি করে ফেলে এর শক্তি আর দক্ষতা দেখে আপনার চোখ ধাঁধিয়ে যেতে বাধ্য এটা যেন মেশিন না আস্ত এক দৈত্য দেখলে যেন মনে হবে ম্যাডম্যাক্স ইউনিভার্স থেকে পালিয়ে এসেছে এই দানবের সামনে কোনো কিছুই কাটা যেন অসম্ভব না এর ডায়মন্ড কোটের ডিস্কের ব্যাস একানব্বই ইঞ্চি যা দিয়ে এটা যে কোনো কঠিন বস্তুই মুহূর্তের মধ্যে কেটে ফেলতে পারে এটাকে দেখলে যেন মনে হবে এটা যেন আস স্পাইডার এক্সকিউরেটর এর দক্ষতা আর নকশা সত্যি এক এক অনন্য মাত্রায় নিয়ে গেছে নিরাপত্তার কথা মাথায় রেখে এখানকার প্রত্যেকটা মেশিন রিমোট কন্ট্রোল দিয়ে পরিচালিত হয় এটা যেন প্রযুক্তির আরেকটা অসাধারণ উদাহরণ এই ফিনিশিং মুহূর্তটাই সব থেকে গুরুত্বপূর্ণ এটাই সেই ধাপ যখন সবকিছু নিখুঁত ভাবে সম্পন্ন করতে হয় একটা ছোট ভুল পুরো কাজের সৌন্দর্যটাই নষ্ট করে দিতে পারে